আমার মনে হয়েছে বিবেকে বাধা দিয়েছে যে কাজটা মনে হয় আজকে যদি করে দিতে পারি তাহলে হয়তো সকল মুসল্লিরা সুন্দরভাবে নামাজ পড়তে পারবে। আজকে শুক্রবার, যাতে শুক্রবারের নামাজটা সবাই সুন্দরভাবে পড়তে পারে সেজন্যই মিটারটা কোনো টাকা পয়সা খরচ হয়নি।
জি।
এক টাকা খরচ হয়েছে আপনাদের?
না না
হয়নি। তো এখন এই মিটারটা লাগিয়ে দিলাম, দেখেন একটু কাছে নিয়ে এসেন তো, এই নতুন একদম মিটার। কে বলবেন যে আপনি তো দালালে, আপনি আর অফিসে দালালি করতেছেন, ভাই সমস্যা নাই, আপনি যা মন চায় মনে করতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি বুখারী শরীফের প্রথম হাদিসটা মনে করে থাকেন তাহলে বুঝবেন যে আসলে এটা কি হয়েছে। আপনার নিয়ত যদি ঠিক থাকে আপনি যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন এবং আপনার কাজটাও ভালো হবে।
আমি আবার
ঠিক আছে, এখন বলতে পারেন আপনারা যেখানে আছে ওনারা সবাই আছে, দেখান যে টাকা পয়সা কোনো লাগছে না, আপনার কাছে কেউ টাকা চাইছে অফিস?
না না টাকা লাগে
না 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 টাকা লাগে না, টাকা
কেউ টাকা চায় নাই। অথচ কিছু কিছু মানুষ শুধু শুধুই বিদ্যুৎ অফিসের নামে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে।
হ্যাঁ বলে এটা।
কারণ কি জানেন, তারা তারা মানুষকে দিয়ে কাজ করায়, বিভিন্ন শ্রেণীর মানুষকে দিয়ে কাজ করায় তারা, মানে নিজে কাজ না করে মানুষকে দিয়ে করাইতে যায়, তখন ওই যে টাকার সমস্যায় পড়ে যে সে বাসায় বসে আছে কিন্তু আরেক মানুষ কাজ করে দিচ্ছে। তো যে মানুষটা কাজ করে দিচ্ছে উনি তো আপনার কাছ থেকে পারিশ্রমিক নেবেই।
হুম
এখন সেটা যদি আপনি মনে করেন যে না বিদ্যুৎ অফিস টাকাটা নিয়ে গেছে, তাহলে তো হলো না। কারণ আপনি কাজ করেন নাই, আপনি ব্যস্ত ছিলেন বা বাহিরে ছিলেন অথবা যে কোনো সমস্যার কারণে আপনি কাজটা করতে পারেন নাই, কিন্তু আপনার কাজটা তো আরেকজন করে দিছে, সে তো পারিশ্রমিক নেবে, সে ওইটা করে খায়। এখন তার কাছে টাকা দিয়ে আপনি যদি বিদ্যুৎ অফিসে বলেন যে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, তাহলে হবে না। মনে রাখবেন, বিদ্যুৎ অফিস যদি কোনো টাকা নাই সেটার বিনিময়ে আপনাকে রসিদ দেবে। রসিদ বুঝেন, বাজার থেকে একটা জিনিস কিনে নিয়ে আসলে যেরকম মেমো দেয় ওরকম আপনি পাবেন। এখন আপনি অনেকে বলেন যে ভাই মিটার একটা দাম হলো এত কম, আমাদের কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে আট হাজার, এটা আপনি কাকে দিচ্ছেন টাকা সেটা আপনি জানেন, আমাদের অফিস তো জানে না। অফিস শুধুমাত্র যে কয় টাকা নিবে প্রত্যেকটার বিনিময়ে আপনাকে ক্যাশে থেকে একটা রসিদ দেবে, এটা মনে রাখবেন। আর অবশ্যই আপনারা আপনাদের এলাকায় মসজিদ আছে, মসজিদ এগুলির ব্যাপারে একটু হেল্প করার চেষ্টা করবেন, কারণ মসজিদ হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান, আপনাদের সহযোগিতায় কিন্তু প্রত্যেকটা মসজিদ চলে। এখন এটা যদি আপনারা না করেন তাহলে হবে না। প্রত্যেকটা মানুষকেই সহযোগিতা করতে হবে মসজিদের, এবং মসজিদের ফ্যান বাতি এগুলি যদি প্রয়োজন না হয় কখনো এগুলি চালু দেবেন না। যেমন মনে করেন যে সুন্নতের নামাজে দাঁড়াইছেন, এক জায়গায় একটা ফ্যান দিয়ে একজন দাঁড়াইছেন, আরেকজন এসে আরেকটা ফ্যান দিয়ে চালাইছেন, তো এটা তো অপচয়। আমি কথাটা মাইন্ডে নেবেন না, এটা কিন্তু অপচয়। কারণ আপনি যদি এই অপচয়টা না করেন এই মসজিদ কিন্তু আরো আর্থিকভাবে সহযোগিতা পাবে, ওই টাকাটা নষ্ট হবে না। এখন আপনি হিংসা বিভেদ না করে একটা ফ্যান দিলে ওখানে সাত আটজন লোক খুব সহজেই, হ্যাঁ খুব সহজে নামাজ পড়তে পারবে।
তিন চারজন তিন চারজন পাঁচ ছজন
এটা আমরা খেয়াল করছি।
দেখা যায় এক একজন আটশো নয় জনের দেখা যায় আটশো আটশো নজন আছে, নয় জন নয়টা ফ্যান চালু হবে তাই এরকম বহুত লোক দেখা যায়, কিন্তু ওইটার নিচে পড়তে পারবো, কিন্তু আমরা দাঁড়াইতো আর একটা ফ্যান চালু যাবে থাকবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা এটা জি জি এটা এরকম এরকমই হয়।
বেশিরভাগই এটি এটি হয় বেশিরভাগ মসজিদে।
জি, তো অবশ্যই যদি আপনাদের আছে কাছে মনে হয় যে না আসলে।